আমি হচ্ছে নিব কাঁচামরিচ গাছ, হ্যাঁ এটা ঠিক। আর হচ্ছে লেবু, তারপরে হচ্ছে পেয়ারা, আম, মানে এগুলাই নিব। আর ফুল নিব, গোলাপ।
আপনার একটা সিনেমার অফার, কি করবেন?
না না, এত বড় স্বপ্ন নাই, এত বড় স্বপ্ন আসলে নাই, আর আমি পারিও না শুধু শুধু। আসলে এখানে আমরা আসি কারণ এখানে অনেক রকমের ভ্যারাইটিস গাছ পাওয়া যায়, আর অনেক সময় অনেক জায়গায় মানে খুঁজলেও পাওয়া যায় না, কিন্তু এই মেলাতে অনেক ধরনের গাছ পাওয়া যায়, এই জন্যই আসলে আমরা আসি বিশেষ করে আর কি সবাই।
আচ্ছা, বৃক্ষের প্রতি ভালোবাসা কেমন রয়েছে আপনার ছোটবেলা থেকে?
অবশ্যই অনেক বেশি ভালোবাসা, অনেক ভাল লাগে। আর সবচেয়ে বেশি ভাল লাগে যে ফল, আমার কাছে ফল গাছটা খুব ভাল লাগে, কারণ হচ্ছে যে যখন গাছের মধ্যে ফলগুলো থাকে, যেমন লেবু, আমরা কিন্তু সবসময় লেবু কিন্তু হয় সবসময়, যেমন কাঁচা মরিচ এগুলো কিন্তু হয়ে থাকে। আমরা কি করে মানে যখন পারি তারপর সবাই মিলে খাই, আমার এই জিনিসটা অনেক ভালো লাগে আসলে সত্যিকারের অর্থে। আমার বাসায় অনেক গাছ আছে।
আচ্ছা, আপনার প্রিয় উদ্ভিদের বা প্রিয় ফলের গাছের নাম কি আপনার?
আমার প্রিয় হচ্ছে পেয়ারা গাছ আমার অনেক ভাল লাগে, তারপরে আমও অনেক ভাল লাগে। ফুল তো আছেই, কিছু ফুল আছে না মানে গাঁদা ফুল, এগুলা কিন্তু মানে শীতের সময় বেশি দেখা যায়, তখন কিন্তু অনেক ভাল লাগে, বারান্দায় বা রাস্তায় থাকলেও অনেক ভাল লাগে, চারপাশে সবুজ মানে হলুদ হয়ে থাকে, এটাই।
আচ্ছা, এই বাগান থেকে এই বৃক্ষ মেলা থেকে, বৃক্ষ মেলা যারা আয়োজক রয়েছে তারা যদি আপনাকে বলে যে বৃক্ষ মেলা থেকে আপনাকে 5টা গাছ আপনি নিতে পারবেন, আপনাকে উপহার দিবে, তাহলে কোন কোন জাতের বা কোন কোন ফল গাছ আপনি নেবেন?
হ্যাঁ, আমি হচ্ছে নিব কাঁচামরিচ গাছ, হ্যাঁ এটা ঠিক। আর হচ্ছে লেবু, তারপরে হচ্ছে পেয়ারা, আম, মানে এগুলাই নিব। আর ফুল নিব, গোলাপ, মানে ও গোলাপ তো অপশন নাই না,
আচ্ছা, অনেক ভালো ফল রয়েছে, এর মধ্যে কাঁচা মরিচটা কেন বেছে নিলেন?
কারণ হচ্ছে যে এটা কিন্তু সব সময় হয়ে থাকে, এই জন্যই মানে থাকে না যে ভাত খাওয়ার সময় একটা মানে অনেকে মুরব্বীরাও বলে যে যাও একটা কাঁচামরিচ নিয়ে আসো, তখন এদিকে একটা পায়রা দেওয়া যায়, জিনিসটা টাটকা থাকে, ভাল লাগে, এটাই।
মানে কাঁচামরিচ দিয়ে তরকারি রান্না করেন, মেয়েরা বিশেষ করে তরকারি রান্না করে, যার কারণে কি কাঁচামরিচ চয়েস করা কিনা?
হ্যাঁ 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 হ্যাঁ, এরকমই মানে তরকারিতেও দেওয়া যায়, তারপরে খাওয়াও যায়, সব মিলানোই আর কি। মানে এটা কিন্তু আমাদের দৈনন্দিন কাজের জন্য কিন্তু এটা অনেক ব্যবহৃত হয়, যেমন কাঁচামরিচটা, এই জন্যই আর কি বললাম।
আচ্ছা, আপনার একটা ফুলের কথা বলছিলেন, কি ফুলটা আপনার?
হ্যাঁ, আমার হচ্ছে গোলাপ ভাল লাগে, তারপরে হচ্ছে রজনীগন্ধা।
আচ্ছা, ফুলের বিশেষত্বটা কি? আসলে ফুল মানুষ কি কার জন্য মানুষের?
মানুষ আসলে ফুল কিন্তু আসলে হয় কি যে ভালো কাজে শুভ কামনা দেওয়ার জন্য কিন্তু ফুল অনেক ইম্পর্টেন্ট। আসলে ফুল আমাদের মানে অনেক ক্ষেত্রে অনেক বেশি কাজে লাগে আর কি ফুলটা। তারপরে বারান্দায় থাকলেও দেখতেও ভালো লাগে, তারপরে সুগন্ধি ছড়ায় সুন্দর, এটাও কিন্তু অনেক ভালো লাগে আমার কাছে।
আচ্ছা, সব মিলে আমি একটা বলতে চাই যে আপনার অনেকেরই বাসায় ইচ্ছা থাকে আমার একটা বাগান থাকবে, আমার বাসার বারান্দার সামনে একটা বাগান থাকবে, বাড়ির আঙিনায় থাকবে।
হ্যাঁ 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 হ্যাঁ।
সব মিলে আপনার বৃক্ষ বাগান বা বৃক্ষ নিয়ে আপনার কোনো স্বপ্ন রয়েছে কিনা?
আসলে আমার অনেক স্বপ্ন আর কি, আমার ছাদ, বাসার ছাদের মধ্যে আমি পুরো একটা বাগানের মতো তৈরি করবো। আর অলরেডি আমার বাসার ছাদে কিন্তু বাগানের মতোই আছে, মানে অনেক ধরনের ফুল আছে, ফল আছে, জবা আছে। আসলে আমার মানে আমি কিন্তু ভিডিও বানাই সাধারণত, ওইখানে কিন্তু আমার গাছের অনেক গাছের ফল দিয়ে কিন্তু, সরি সবজি দিয়ে কিন্তু আমি রান্না বান্নার একটা ভিডিও বানাইছি, মানে আমার এই জিনিসটা খুব ভালো লাগে। আর
আপু, আপনি কি কন্টেন্ট ক্রিয়েটর নাকি অভিনয় জগতে?
ওরকম না, না আমি ব্লগ বানাই না, আমি ব্লগ বানাই তো এই জন্য বললাম। আমার ব্লগ পেজ আছে, আমি বিজনেস করি, আমি শাড়ির বিজনেস করি, আমার বিজনেস পেজ আছে, এই আর কি।
আচ্ছা, আপনি দেখতে মাশাআল্লাহ অনেক সুন্দর, অভিনয় জগতে পা রাখার কোনো চিন্তা ভাবনা আছে?
Thank you ভাইয়া। না না, আমার অভিনয় করার ইচ্ছা নাই, কিন্তু আমি টুকটাক টিকটক করি আর কি, রিলস বানাই এরকমই, কিন্তু আমার ওরকম কোনো ইচ্ছা নাই আপাতত।
অনেকেই টিকটক করে, অনেকেই কিন্তু দেখা যায় এখন শর্ট ফিল্ম, মানে যৌথ নাটক এগুলো তৈরি করে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আসলে মানে ভালো হইলে তো অবশ্যই সবাই করার ইচ্ছা থাকে, ওরকম যদি ভালো হয় তাহলে অবশ্যই করব, মানে ভালো।
যদি ভালো, যদি সুযোগ এসেই যায় শাকিব খানের সাথে আপনার একটা সিনেমার অফার, কি করবেন?
না না, এত বড় স্বপ্ন নাই, এত বড় স্বপ্ন আসলে নাই, আর আমি পারিও না। শুধু শুধু এগুলা হচ্ছে এমনি জাস্ট নিজের জন্যই ভালো লাগা থেকেই করি, এছাড়া আর অন্য কিছু না।
শাকিব খানের সিনেমাগুলো আপনার দেখা হয়?
না আসলে রিসেন্ট কিছু ছবি যেগুলো আসছে ওইখান থেকে আমি দেখছিলাম, আমার কাছে খুব ভালোই লাগছে। আগের থেকে একটু মানে আগের তুলনায় এখন অনেক মানে ভালো হয় ছবিগুলো, এই জন্যই আর কি একটু দেখা হয় আর কি।
বাংলাদেশের বর্তমান যে ফিল্ম ইন্ডাস্ট্রি ধাপে ধাপে এগিয়ে যাচ্ছে, যার অবদান শাকিব খান রাখছে, আসলে কেমন লাগে এই বিষয়ে?
হ্যাঁ হ্যাঁ, এই জিনিসটা তো অনেক ভালো, আমাদের বাংলাদেশের একটা গর্ব যে আমাদের বাংলাদেশটা অন্য দেশের কাছে প্রেজেন্ট হচ্ছে, এটাই তো অনেক বড় কিছু, এটা সবার কাছে ভালো লাগারই কথা, এটাই।
নেক্সট, আপনি যেহেতু কাপড়ের বিজনেস করেন, যারা আপনার দর্শক রয়েছেন, যারা আপনার থেকে নিয়মিত এগুলা ক্রয় করে থাকে, তাদের উদ্দেশ্যে আপনার কি বলার আছে?
হ্যাঁ হ্যাঁ, হুম হুম। তাদের উদ্দেশ্যে বলার আছে যে আমি সবসময় ভালো প্রোডাক্টই দেওয়ার চেষ্টা করি, আর যারা নিয়েছে তারা জানে যে আমরা কেমন প্রোডাক্ট দেই, তো তাদের কাছে এটাই থাকবে যে আমার পেজ থেকে অন্ততপক্ষে একটা হলেও আপনারা প্রোডাক্ট নেবেন অবশ্যই, মানে ভালো কিছুই পাবেন, এটাই।
আচ্ছা, আমি একটু ছোট্ট বিষয় জানতে চাই, একজন উদ্যোক্তা হিসাবে অনেকগুলো গুণাবলী লাগে, ঠিক সেই জায়গা থেকে আপনার একটা রিপিট কাস্টমারকে কিভাবে আপনারা আয়ত্তের মধ্যে আসেন বা তাকে কিভাবে ম্যানেজ করেন?
হ্যাঁ, মানে রিপিট বলতে মানে উনি আমার কাছ থেকে
রিপিট কাস্টমার হইতে আপনারা কি কি পরামর্শ দিয়ে থাকেন বা কি কাজগুলো করে থাকেন?
পরামর্শ আসলে কি যে ভালো
পরামর্শ না, আপনি কি করে থাকেন বা কি কি তাদের সঙ্গে কি আচরণ, কি গুণাবলী?
মানে একটা কাস্টমার ধরে রাখার জন্য কি কি?
হ্যাঁ অবশ্যই সেটা আমি করি যে ভালো প্রোডাক্ট দেওয়ার চেষ্টা করি। আমি ভালো জিনিস দিই যাতে আমাকে আবার খুঁজে তারা বের করবে, আমি আমার থেকে নিবে। আমি আর কি আমার অনেক ক্লায়েন্ট আছে যারা কিন্তু নেক্সট টাইম আমার থেকে অনেক প্রোডাক্ট নিচ্ছে, এই জন্যই আর কি ভালো জিনিসটাই দেওয়ার ট্রাই করি, এটাই।
Okay,
আচ্ছা, সর্বশেষ হচ্ছে যারা হচ্ছে কথায় আছে যে গাছ লাগাও মানুষ বাঁচাও, যারা হচ্ছে আমাদের সমাজে গাছ কেটে কেটে ঘর বাড়ি বা গাছ কেটে ফেলছে, নষ্ট করছে, তাদের উদ্দেশ্যে কি বলবেন?
হ্যাঁ হ্যাঁ, তাদের উদ্দেশ্যে বলা যায় গাছটা আসলে আমাদের অনেক ইম্পর্টেন্ট, আর গাছটা না কাটাই ভালো। আর এছাড়া যদি অন্য কোনো বিকল্প কিছু থাকে সেটা ট্রাই করা, কিন্তু গাছটা যাতে না কাটে এটাই আমার অনুরোধ সবার কাছে।
thank you.
ধন্যবাদ।